আমি আজকের এই ব্লাউজটায় হাতায় আর এই গলায় একটা ডিজাইন করে নেব লাল কাপড় দিয়ে। তার জন্য আমি একটা লাল কাপড় নিয়েছি। এই কাপড়টা আমি প্রথমেই কেটে নেব। এদিকে 2 ইঞ্চি, এদিকেও 2 ইঞ্চি। এবার এদিকেও 2 ইঞ্চি এক সুতা করে কেটে নেব। দেখুন কেটে নিয়েছি। এভাবে আরও কয়েকটা কেটে নেব। এদিকে 2 ইঞ্চি 2 সুতা করে কেটে নিতে হবে। আগেই আমি কেটে নিয়েছিলাম কিছু, তো আমি এতগুলো করে কেটে নিয়েছি। আর পাইপিংয়ের জন্য আমি আগেই কেটে নিয়েছি তেরছা কাপড় করে। কেটে রাখা টুকরো কাপড়গুলো দিয়ে আমি এবার ডিজাইনটা করে নেব। প্রথমে এভাবে কোনাকুনি ভাঁজ করে নিতে হবে, তারপর আবারও এইভাবে কোনাকুনি ভাঁজ করে নিলাম। একটু টান টান দিয়ে সমান করে নিতে হবে, তারপরে ফুলটা করে নিতে হবে। এই যে দেখুন একদমই সহজ। এই যে আমার ফুলটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি সেলাই করে নেব। আপনাদের সুবিধার্থে আরও একটা দেখিয়ে দিচ্ছি। কোনাকুনি করে ভাঁজ করে নিলাম। দুই একটা কাপড় একটু 19-20 হয়ে যায়, কিন্তু একভাবেই কাটতে, একই মাপে কাটতে। আপনারা চাইলে এর চেয়ে একটু বড় সাইজটাও কেটে নিতে পারেন, 2.5 ইঞ্চি নিয়ে। আমি এখানে 2 ইঞ্চি 2 সুতা নিয়েছি। যদি বড় ধরনের কলকি দিতে চান সেক্ষেত্রে 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি নিতে পারেন কেটে। আমি একটু ছোট নিয়েছি। তো এভাবে আমি যে দেখুন দুটো ফুল কিন্তু হয়ে গেছে। এভাবে প্রত্যেকটা বানিয়ে নেব। এই যে দেখুন আমি এতগুলো বানিয়ে নিয়েছি, আরও দরকারে পরে বানাবো। প্রথমে গলাটা তৈরি করে নিই। তো এগুলো একটা সাইডে রেখে দিলাম। গলাটা তৈরি করার জন্য একটা পাইপিংয়ের জন্য কাপড় কেটে নিয়েছি তেরসা করে। এবার এটা সমান করে কেটে কাপড়গুলো জড়িয়ে নেব। যারা টেইলারি কাজে একদমই নতুন, আমার এই ভিডিওগুলো তাদের জন্য। এই যে দেখুন কি সুন্দর করে পট্টির কাপড়টা সেলাই করে নিয়েছি। এভাবে আরও কয়েকটা পট্টির কাপড় সেলাই করে নেব। এবারে ব্লাউজটা আমি এগুলো বসিয়ে নেব। এটা কিন্তু আমি পাল্টা পিঠেই কিন্তু লাগাচ্ছি। এভাবে একটার পাশে একটা দিয়ে বসিয়ে লাগিয়ে নিতে হবে।
এই পর্যন্তই থাকবে, আর দেওয়ার দরকার নেই। এবার এইগুলো একটু দাদরা খাদরাগুলো সমান করে কেটে নিচ্ছি। এবার এই পট্টিটা আমি লাগিয়ে নেব, খেয়াল করি নাই। এবার এভাবে ভাঁজ করে এই পট্টির উপর দিয়ে কিন্তু সেলাই করে নিতে হবে। আমি একটু গলাটা কুচিয়ে নিই, সাবধানে করতে হবে। তো বন্ধুরা দেখলেন তো, আমি গলাটা কিন্তু অলরেডি কমপ্লিট করে নিয়েছি, আর কত সুন্দর দেখাচ্ছে দেখতেই পাচ্ছেন। আর আমি কিন্তু গলার একটা সাইড কিন্তু করিনি, বাম সাইডের পাশ, কারণ এই সাইডটা কিন্তু শাড়িতে ঢাকাই থাকে, তাই ওটার দরকার হবে না। আর এই পাশটা আমি এভাবে করে নিয়েছি। আমি গলার ঝোল দিয়েছি 7 ইঞ্চি। আপনারা যে যেরকম গলা পছন্দ করবেন সে সেইভাবে বানিয়ে নেবেন। আবার চাইলে আপনারা এখানে এই ডিজাইনের মধ্যে মধ্যে সাদা পুঁথি কিন্তু বসিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু ডিজাইনটা আরও সুন্দর ফুটে উঠবে। তো এভাবে আমি হাতাগুলোও তৈরি করে নেব। ব্লাউজের গলার এই ডিজাইনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর ভালো লাগলে আপনার প্রিয় বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দিবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজ এই পর্যন্তই।